নোয়াখালী অঞ্চলের এই খাবারটি এতটাই জনপ্রিয়, আস্ত রসুন দিয়ে শুটকি ভুনা। আর এই শুটকিটা হচ্ছে সাগরের বাইন শুটকি। এই শুটকিটি এতটাই মজাদার, বিশেষ করে আমাদের নোয়াখালী অঞ্চলে এই খাবারটি এতটাই জনপ্রিয়। আর এটা কিভাবে নোয়াখালী অঞ্চলে রান্না করে সেভাবেই আজকের রেসিপিটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আরেকটি সুস্বাদু রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম বরাবরের মতো। আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশেই থাকবেন। যাই হোক, আমি এখানে সাগরের বাইন শুটকি নিয়েছি, সেগুলো আমি গরম পানি দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর নিয়েছি হচ্ছে এখানে আস্ত কিছু রসুন, আর হচ্ছে এগুলো আমি রসুনটাকে কোয়া হিসাবে ব্যবহার করব। আর নিয়েছিলাম টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো আগে থেকে রেডি করে নিয়েছি। এবার হচ্ছে রান্না করে নেওয়ার পালা। রান্না করার জন্য শুরুতে আমি তেল দিলাম পরিমাণ মতো, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো দিয়ে দিয়েছি। এগুলো আমি এখন তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। আর এই রেসিপিটি এতটাই মজাদার, জাস্ট গরম ভাতের সাথে একবার খেয়ে দেখতে পারেন যে এটা কতটাই মজাদার। যারা আমরা শুটকি লাভার আছি তাদের কাছে তো সব রকমের শুটকি অনেক বেশি ভালো লাগে। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া। এবার আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি সুন্দর করে। এখন আমি পরিমাণ মতো এখানে হলুদ গুঁড়া আর হচ্ছে মরিচ গুঁড়া অ্যাড করব। এখানে শুটকিতে আমার কাছে মনে হয় জাল বেশি দিলে ভালো লাগে, তাই আমি মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিব। যারা জাল খেতে পছন্দ করেন তারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ ব্যবহার করবেন। আমি হচ্ছে এখানে সব মশলা মোটামুটি দেওয়া হয়ে গেছে। মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে কিছুটা পানি দিয়ে দিব। দিয়ে আমি ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। মশলা যত বেশি কষানো হবে কালার এবং স্বাদ দুইটাই কিন্তু বেড়ে যায় যে কোনো তরকারি বা সবজিতে। এখানে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার হচ্ছে আমি আগে থেকে যে শুটকিগুলো গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর যে রসুনগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম সেগুলা আমি এখন একসাথে দিয়ে দিয়েছি। এটা এভাবে রান্না করতে হবে, এভাবেই রান্না করলে এটা স্বাদ অনেক বেশি হয়। রসুন এবং শুটকি আমি একসাথে দিয়ে দিয়েছি। এবার এখানে আমি কিছুটা পানি দিয়ে সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব।
মশলার সাথে কষিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে আবার ডাকনাটা তুলে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রসুন এবং শুটকি সব কিছু একসাথে হচ্ছে সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমি এখানে স্বাদ মতো বা পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে আমি হচ্ছে ডাকনা দিয়ে দিব। একদম হওয়ার পরে আমি ভিডিওটা অন করব। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ পছন্দের একটা রেসিপি শুটকি, আর আমার পছন্দের খাবারের মধ্যেই হচ্ছে শুটকি সবচাইতে প্রিয় একটা খাবার। আমার কাছে এত বেশি ভালো লাগে শুটকির তরকারি। শুটকি যে কোনো তরকারির সাথেই বেশি ভালো লাগে খেতে। আর এমনি সবচাইতে বেশি ভালো লাগে শুটকি ভুনাটা, রসুন দিয়ে যেটা ভুনা করা হয়। আর এটা আমাদের নোয়াখালী অঞ্চলে এতটাই জনপ্রিয়, মানে নোয়াখালী অঞ্চলে কিন্তু এটা আস্ত রসুন দিয়ে শুটকি ভুনাটা এত পছন্দ করে সবাই। যাই হোক, আজকের রেসিপিটিও এখান পর্যন্ত। আমি হচ্ছে শুটকিটা আমার হয়ে গেছে। আমি হয়ে যাওয়ার পরে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম উপরে, দিয়ে তারপরে চুলাটা অফ করে একটা বাটিতে নামিয়ে নিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন শুটকির কালারটা, আর এটা এই যে ঘনত্বটা দেখছেন, এই ঘনত্বটা এরকমই হবে। খেতেও ভীষণ মজার এভাবে রান্না করলে। আপনারা যারা রান্না করেনি তারা একবার হলেও এই রেসিপিটি রান্না করে দেখতে পারেন। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। যদি রেসিপিটি বেশি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দিবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন শুটকির কালারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। যারা শুটকি লাভার তারা বাসায় রান্না করে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি।